নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব জি বাংলার লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের বাস্তব জীবনসঙ্গী সম্পর্কে। তাহলে চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করি। নম্বর এক, দীপের বন্ধু রনিতের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রাজা ঘোষ। অভিনেতা রাজা ঘোষ বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর দুই, দীপের বোন চূর্ণির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌমি চক্রবর্তী। অভিনেত্রী সৌমি চক্রবর্তী বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে ছিলেন পৃথ্বীশ ব্যানার্জির সঙ্গে, কিন্তু তাদের ব্রেকআপ হয়ে গিয়েছে। নম্বর তিন, দীপের পিসিমণি ময়ূরাক্ষীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অদিতি চ্যাটার্জি। অভিনেত্রী অদিতি চ্যাটার্জি বাস্তব জীবনে অবিবাহিত। নম্বর চার, দীপের ভাই বিতানের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ওমকার ভট্টাচার্য। অভিনেতা ওমকার ভট্টাচার্য বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর পাঁচ, ঝাঁপির বোন মণির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শৈলী ভট্টাচার্য। অভিনেত্রী শৈলী ভট্টাচার্য বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন। ছবিতে আপনারা অভিনেত্রীর প্রেমিককে দেখতে পাচ্ছেন। নম্বর ছয়, দীপের কাকিমণির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অলিভা ভট্টাচার্য। অভিনেত্রী অলিভা ভট্টাচার্য বাস্তব জীবনে অবিবাহিত। নম্বর সাত, দীপের বোন কাঁসাইয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্রীপর্ণা রায়। অভিনেত্রী শ্রীপর্ণা রায় বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন শুভদীপ ভট্টাচার্যর সঙ্গে। নম্বর আট, নীলুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দেবজ্যোতি রায়চৌধুরী। অভিনেতা দেবজ্যোতি রায়চৌধুরী বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর নয়, দীপের মা অজন্তার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মিসকা হালিম। অভিনেত্রী মিসকা হালিম বাস্তব জীবনে অবিবাহিত। নম্বর দশ, দীপের বান্ধবী ইনকার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তনয়া মুখার্জি। অভিনেত্রী তনয়া মুখার্জি বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন সুচেতক করের সঙ্গে। নম্বর এগারো, প্রধান নায়িকা ঝাঁপির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শুভস্মিতা মুখার্জি। অভিনেত্রী শুভস্মিতা মুখার্জি বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর বারো, প্রধান নায়ক দীপের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌরভ চক্রবর্তী। অভিনেতা সৌরভ চক্রবর্তী বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ ছিলেন মধুমিতা সরকারের সঙ্গে, কিন্তু তাদের মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের এই লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকটি কেমন লাগে এবং কোন অভিনেতা অভিনেত্রীদের অভিনয় সবথেকে বেশি ভালো লাগে তা কমেন্টে জানাবেন।